আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আর আপনাদের জন্য আপডেট কিছু রেডি কালেকশন নিয়ে। ঈদের এখন চলে আসলো, আর বেশি দিন নাই, কারণ ঈদের অনেক মানে তার কাছাকাছি চলে আসলো। আপনারা অনেক শপিং করবেন। আমরা আজকে নিয়ে আসলাম লাক্সারি কিছু কালেকশন। তো এগুলো হবে রেডিমেড থ্রি পিসের মধ্যে, ঠিক আছে? একেবারে আপডেট কিছু কালেকশন। বা এটার নামটা কি হবে?
পদ্মজা, পদ্মজা।
পদ্মজা কালেকশন। এটা থাকবে দেখেন পদ্মজা কালেকশনের মধ্যে একেবারে নিউ একটা লাক্সারি কালেকশন। গলায় দেখেন কত সুন্দর হবে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ফুল বডিতে আপনি কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন ফুল বডিতে দেন হাতার ডিজাইনটা কিন্তু একটা ইউনিক একটা ডিজাইন চলে আসছে।
এই যে এখানে দেখেন, এখানে অ্যাঙ্গেল, এখানে হাতার ডিজাইন, কোমরে এখানে ডিজাইন,
দেখেন সাইডে কিন্তু কোমরে একটা অনেক ইউনিক একটা ডিজাইন। আর এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর, দেখেন বডিটা দেখেন কত সুন্দরভাবে কাজটা করা থাকবে, ঠিক আছে? এটা হলো আপনার বডিটা, সালোয়ারের নিচে কত সুন্দরভাবে একটা কাজ করা, দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন কাজ করা হবে।
এটা হলো সালোয়ারটা। ওড়নাটা তো অনেক গর্জিয়াস,
আর এটার সবচেয়ে আনকমন ডিফারেন্ট জিনিস হলো ওড়নাটা। এটা হলো ওড়নাটা মাথা নষ্ট করে একদম কন্ট্রাস্ট করা থাকবে। দেখেন জামার সাথে ওড়নাটা আমি ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে মিররের কাজ করা, একেবারে লাক্সারি একটা কালেকশন।
ফুল কিন্তু মিররের কাজ করা। অনেক জায়গায় আছে ডলার থাকে, আমাদেরটা ডাইরেক্ট মিররের কাজ করা।
যে কোনো পার্টিতে আপনি এগুলো পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে আপনি এগুলো। ওড়নাটা দেখেন মাথা নষ্ট করা, আপনার দেখেন গলা ডিজাইনের সাথে কিন্তু ওড়নাটা ফুললি কন্ট্রাস্ট করা, একেবারে মাথা নষ্ট একটা কন্ট্রাস্ট, ঠিক আছে? তো এটার মধ্যে কালার আছে, আমরা প্রত্যেকটা কালারে খুলে দেখে দেবো, প্রাইসটাও বলে দেবো, ঠিক আছে? তো নেক্সট আরেকটা কালার হবে যেটা, ওয়াও, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন গলায় কত সুন্দরভাবে কাজ করা, হাতের ডিজাইনটা দেখেন একেবারে মানে ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার, একেবারে রেডি করা। আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা অ্যাভেলেবেল 40, 42, 44 মতো সাইজ পেয়ে যাবেন। সালোয়ার নিচে আপনার সুন্দর একটা প্যানেল হবে, কত সুন্দর হবে। আর ওড়নাটা হবে একেবারে গলার সাথে ফুললি কন্ট্রাস্ট করা, দেখেন একেবারে ডিফারেন্ট কন্ট্রাস্ট করা থাকবে, ঠিক আছে? তো নেক্সট আরেকটা কালারে চলে যাবো, এটা ব্ল্যাক কালারটা দেখে দিচ্ছি। এই দেখেন ব্ল্যাক কালারটা, এটা হবে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালার কিন্তু কত সুন্দর একটা কালার, আর ব্ল্যাক কালার অন্য হবে এটা। আর এটা হবে আপনার মেরুন কালারটা, দেখি জামাটা দেখি। এই দেখেন এটা হলো আপনার মেরুন কালারের অন্যটা হবে, মেরুন কালার জামাটা দেখি। এই দেখেন এটা একটা কালার, মেরুন কালারের মধ্যে একেবারে নিউ একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। প্রাইস পড়বে, দেখেন একেবারে কন্ট্রাস্ট, প্রাইস পড়বে এটা মাত্র কত?
গলার সাথে পাজামার ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে। মাত্র 2250, 2250, 2250 টাকা।
মাত্র 2250 টাকা।
এটা 3000 3500 করে সেল করা।
এটা কিন্তু আমার দোকানে 3000 3500 টাকা সেল করতেছি, কিন্তু আমরা 2250 টাকায়, ঠিক আছে, একটা ডিসকাউন্ট দিতেছে মাত্র 2250 টাকা, মাত্র 2250 টাকা।
এটা একমাত্র মান্নাত ফ্যাশনের জন্য বিশেষ ডিসকাউন্ট।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি হবে আমাদের, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে ফেলবেন। এই যে মেরুনটা হবে এটা, আর ব্ল্যাকটা দেখে দিচ্ছি, দেখেন ব্ল্যাকটা কিন্তু একেবারে ডিফারেন্টের মধ্যে। আমার কাছে নিজের কাছে অনেক সুন্দর একটা ড্রেস। এই আমি দেখেন ব্ল্যাকটা ঝুলে দেখে দিচ্ছি, কত সুন্দর লাগতেছে ব্ল্যাকটা, একেবারে লাক্সারি একটা কালেকশন, মাথা নষ্ট করা। উন্না, এটাই কাজটা দেখেন, উন্নার কাজটা একেবারে কত সুন্দর। আর ফুল বডিতে কিন্তু আপনার অল ওভার কাজ করা থাকবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। আর এখানে আমাদের শোরুমটা হলো আপনার green Swarnika market, first floor, 8 number, কয় নাম্বার দোকান ভাইয়া?
লেভেল 4, 8 নম্বর দোকান।
8 নাম্বার দোকান, লেভেল 4। চলে আসলে আবার আপডেট অনেক কিছু নিতে পারবেন এখানে, সব পাইকারি দোকান, এটা সব কিছু আপডেট পাবেন এখানে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।